হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন জাহাজ আমাদের উপর দিয়ে চলে গেলেও আমাদের কোনো ক্ষতি হয় না? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উড়োজাহাজ। দু নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে শূন্যস্থানটি পূর্ণ করতে হবে এবং পূর্ণ করে তোমাদের একটি পাখির নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই পাখির নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট সেকশনে জানাও। বন্ধুরা, এখানে পাখির নামটি তৈরি হয়ে যাবে কাকাতুয়া। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো কোন জিনিস আমরা কখনো খুলি না বরং সবসময় বন্ধ করি? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘড়ির অ্যালার্ম। অর্থাৎ বন্ধুরা, ঘড়ির অ্যালার্ম আমরা কখনোই খুলি না, সবসময় বন্ধ করি। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে একটি সাবজেক্টের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই সাবজেক্টের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে সাবজেক্টের নামটি তৈরি হয়ে যাবে ইতিহাস। পরের প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো বুদ্ধি খাটিয়ে কোন পাতা কোনোদিনও ঝরে পড়ে না? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চোখের পাতা কোনোদিনও ঝরে পড়ে না। পরের প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি শব্দ লেখা রয়েছে। প্রথমটি মশা, দ্বিতীয়টি বালি, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে এখানে একটি পাখির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই পাখির নামটি কারা কারা গেস করতে পারো।
তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি মশা থেকে নিয়ে নিব তালব্যস্য আকার, দ্বিতীয় ছবি বালি থেকে আমরা নিয়ে নিব লয়হস্যই, তৃতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ক। তাহলে বন্ধুরা আমাদের এখানে পাখির নামটি তৈরি হয়ে গেল শালিক পাখি। পরের প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি কি এমন জিনিস যা ছেলেদের বাড়ে কিন্তু মেয়েদের বাড়ে না? দেখা যাক বন্ধুরা এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা মাথা খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গোঁফ বা দাঁড়ি। বন্ধুরা, তোমাদের জন্য শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো তোমার দিদার মায়ের একমাত্র নাতি তোমার কে হবে? দেখা যাক বন্ধুরা এই গুগলি প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার বাবা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।